চাঁদাবাজের দখলদার, চাঁদাবাজের দখলদার, কথায় কথায় বাংলা ছাড়, চাঁদাবাজের দখলদার। এই বাংলা জনতার, এই বাংলা আমার, আমার দেশ তোমার দেশ, আমার দেশ তোমার দেশ। ইনকিলাব ইনকিলাব, মুজিববাদ মুজিববাদ। নারায়ণগঞ্জবাসী, আপনারা দেখবেন গত পরশুদিন আমাদের উপরে যখন হামলা হয়েছিল বা গত দুই দিন ধরে যারা এই হামলার পক্ষে কথা বলছেন, যারা খুনিদের পক্ষে কথা বলছেন, আওয়ামী লীগের ডেড লিস্টে কিন্তু তারা নাই। আওয়ামী লীগ বারবার বলে আমরা ফিরলে আমরা আপনাদেরকে নিয়ে পরবর্তী বাংলাদেশ গড়ব। আওয়ামী লীগের ডেড লিস্টে আমরা যারা আছি, আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, আওয়ামী লীগের সাথে আপনাদের ব্যবসাপাতি ছিল, আপনাদের ব্যাকডোর ডিপ্লোমেসি ছিল, আপনারা একই সাথে ব্যবসা পরিচালনা করতেন, আপনাদের আত্মীয়তার সম্পর্ক ছিল। আওয়ামী লীগের মন্ত্রী আপনার মেয়ের জামাই, কারু মেয়ের জামাই, কারু শালা, কিন্তু আওয়ামী লীগের সাথে আওয়ামী লীগের পুনর্বাসন আমাদের মৃত্যু পরোয়ানা নিয়ে আসে। সুতরাং আপনি যেভাবে সুশীলতা দেখাতে পারেন, আমি হাসনাত আব্দুল্লাহ আওয়ামী লীগের সাথে সুশীলতা দেখাবো না। আপনার বুদ্ধিজীবিতা, আপনার বুদ্ধিজীবিতা কোম্পানির কাছে বর্গা দেওয়া, আপনার বুদ্ধিজীবিতা বসুন্ধরার কাছে বর্গা দেওয়া, আমাদের জীবনের পরোয়ানা জনগণের কাছে বর্গা দেওয়া। সেজন্য যাদেরকে জনগণ উৎখাত করেছে, আপনাদের ভুলে গেলে চলবে না। কোন স্বাভাবিক প্রক্রিয়ায় আওয়ামী লীগের পতন হয়নি, যে তাকে আপনি গণতান্ত্রিক প্রক্রিয়ায় আবার তাকে পুনর্বাসন করবেন। আওয়ামী লীগের পতন হয়েছে অভ্যুত্থানের মধ্য দিয়ে। সুতরাং আওয়ামী লীগের যে তওবার সুযোগ ছিল, গত পরশু দিনের গোপালগঞ্জের ঘটনার পর আওয়ামী লীগের তওবা করার সুযোগ নেই। মনে রাখতে হবে, কেয়ামত হয়ে যাওয়ার পরে তওবার কোনো কাজে লাগে না।
সেজন্য আওয়ামী লীগকে অনেক সুযোগ দেওয়া হয়েছিল। আওয়ামী লীগ এখনো পর্যন্ত গোপালগঞ্জের ঘটনা ছিল স্পষ্ট বার্তা, চার কোটি মাবন আপনাদের স্পষ্ট বার্তা দিয়েছে, আওয়ামী লীগ যদি কোনোভাবে ফিরে এই চার কোটি মাবনের সন্তানদের পরিণতি কি হবে সেটি আপনারা গোপালগঞ্জে দেখেছেন। আপনারা যারা বুদ্ধিজীবিতা করেন, বিকৃত বুদ্ধিজীবিতা যারা করেন, পাঁচই আগস্ট থেকে শুরু করে আমরা অনেকটাই দেখেছি ফেসিবাদের বিপক্ষে তাদের লড়াই ছিল, তাদের লড়াই আছে, আমরা আপনাদেরকে সাধুবাদ জানাই। কিন্তু যে বুদ্ধিজীবীরা আমরা দেখেছি হাসিনার সময় যারা পয়সার জন্য নিজের মগজ বিক্রি করে দিয়েছিল, যারা টিভি চ্যানেলের জন্য যারা নিজের কলম বিক্রি করে দিয়েছিল, যারা জিহ্বা দিয়ে টকশুতে এই মৃত্যু পরোয়ানার বৈধতা উৎপাদন করেছে, তারা হচ্ছে এই বিকৃত, তারা হচ্ছে আমাদের বুদ্ধি পাপী এবং জ্ঞান পাপী। এই জ্ঞান পাপীদের দিয়ে পরবর্তী বাংলাদেশ বিনির্মাণ সম্ভব নয়। সেজন্য আমরা বারবার বলি, বাংলাদেশের রাজনীতি ঠিক সেই মুহূর্ত থেকে পুনর্গঠন হবে যেই মুহূর্ত থেকে বাংলাদেশ হবে বাংলাদেশ উইদাউট আওয়ামী লীগ। ঠিক সেই মুহূর্ত থেকে বাংলাদেশের রাজনীতি, বাংলাদেশের অর্থনীতি, বাংলাদেশের বিকাশ, বাংলাদেশের উন্নয়ন এবং প্রসারণ সেই মুহূর্ত থেকে ঘটবে। আমরা বাংলাদেশের বাংলাদেশ উইদাউট বাংলাদেশ আওয়ামী লীগ গঠন করা শুরু করেছি, সেটা আপনাদেরকে শেষ করতে হবে। সবাই একবার আমার সাথে, আমরা কি বাংলাদেশকে কাটিয়ে ছেড়ে দিয়েছি? ওই চাঁদাবাজার দখলদার বাংলা নয় তোর বাপ দাদার। চাঁদাবাজার দখলদার, চাঁদাবাজার দখলদার, কথায় কথায় বাংলা ছাড়, চাঁদাবাজার দখলদার। এই বাংলা জনতার, এই বাংলা আমার, আমার দেশ তোমার দেশ, আমার দেশ তোমার দেশ। ইনকিলাব ইনকিলাব, মুজিববাদ মুজিববাদ। ধন্যবাদ। আমাদের আজকে প্রোগ্রামে উপস্থিত আছেন আমাদের প্রোগ্রামে উপস্থিত আছেন যুব শক্তির কেন্দ্রীয় ইয়াসিন আরাফাত সিনিয়র উপস্থিত।